ডার্বির পর যুবভারতী দেখল অপ্রীতিকর এই ছবি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
রবিবারের যুবভারতীতে ফিরে এলো বেশ কিছু বছর আগে ইডেন গার্ডেন্সে গ্রেগ চ্যাপেলের সেই কুকীর্তির মুহূর্ত। তখন সবে Mohun Bagan বাস মাঠ ছেড়ে টিম হোটেলের দিকে এগোচ্ছে। ভিআইপি গেটের সামনে দাঁড়িয়েছিলেন বেশ কিছু East Bengal সমর্থক। তখনই ভাইরাল হয় একটি ছবি, জেসন কামিংসকে মধ্যমা দেখাতেও দেখা গিয়েছে, যা ঘিরে এই মুহূর্তে উত্তাল কলকাতা ডার্বি। ইডেন গার্ডেন্সে গ্রেগ চ্যাপেলের সেই ভিডিও এক্সট্রা টাইম বাংলায় ধরা ছিল। আর এদিন Cummings করলেন যুবভারতীতে। দুই অস্ট্রেলিয়ানের এই একই ছবি ধরা পড়ল এদিন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।